আপনার আশীর্বাদে আমাদের একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে, তার নাম আপনি নামকরণ করেন।
হাট বাল।
আমার প্রথম সন্তান মেয়ে হয়েছিল, আপনার আশীর্বাদে এবার ছেলে সন্তান হয়েছে, তার নামকরণটা আপনি করেন।
শালার বেটা শালা, আসার টাইম পাই না। হাট কুত্তা।
সন্তান এবং ছেলে সন্তানের নাম আপনি করণ করেছিলেন। এবার আমার এই যে বকরির বাচ্চাটা 2 দিন হলো, আপনি নামটা রাখেন।
এ শালার বেটারাকে তো লিয়া পারা গেল না। হাট পাছা।
এ জরিনা, এসে তো, বালের জামাই চলে এসেছে। বাপ, তুমি আবার লজ্জা টজ্জা করিও না, তুমি তো আমাদের কুত্তারই মতো। যে চোখে আমি কুত্তাকে দেখি, সে চোখে আমি তোমাকেও দেখবো। কুত্তাকে আর তোমাকে আমি কোনোদিন আলাদা চোখে দেখবো না। হ্যাঁ, রাগ করে চলে যাবে বললে তো হবে না খো। আমার অনেক দিনের ইচ্ছে, আমার বেটির বিয়াতে আমি আমার পাছার দুই পিস মাংস খাওয়াবো।
এই নাও খাবার, দুপুরের খাবার নিয়ে আসবো না তুমি খেতে আসবে?
তুমি বার মেয়ে ছেলে পিলে মানুষ, তুমি বার কত কি করবে? আজ বিয়ের 10 বছর হয়ে গেল, একটা যদি ছেলে পিলে থাকতো তাহলে তো ছেলে পিলে গেলাই নিয়ে আসতো।
আল্লাহ আল্লাহ খার কি করবে, আল্লাহ চাইলে ঠিকই হবে।
ঠিকই বলেছো, আমি যাই গো। ও, দুপুর তো হয়ে গেল, চলো শাহিন কাকা, খাবারটা খেয়ে লিগে।
না রে কাকা, আর এখনো খাবার আসেনি।
ও মা, এতখানি বেলা হলো, এখনো খাবার আসেনি?
আমি তো আনতে চাহি, হার বেটাকে দিয়া হার বহু খাবার পাঠিয়ে দেয়। হাজি কাকা, তোমার বিয়ে 10 বছর হইলো, আখির ফিকে নষ্ট হয়ে যাবে, ছেলে এনি তোমার বাচ্চা কাচ্চা হয় না, না লাও না।
কিসের কথা বলছিস ভাতিজে? ছেলে পিলের লেগেন তো লালিয়ে আছি। আল্লাহ কখন যে একটা হাতে ঘরে ফুটফুটে সন্তান দিবে, এটারই অপেক্ষায় আছি। কোনঠে না গেনু, কত ডাক্তার দেখাইনু, এখনো কাজ হইলো না। যাই রে ভাতিজা যাই, মেলাক্ষণ তো হয়ে গেল, এখন বাড়ি যাই।
হাজি বাবু ভাই, তোমার আজকে কেন মন কেন খারাপ? প্রতিদিন যে মন ভালো থাকে, আজ কেন খারাপ?
কি বলবো রে ভাই, বিয়া হওয়া 10 বছর হয়ে গেল, একটা বাচ্চা কাচ্চা হয় না। কত না জায়গা গেনু, কত ডাক্তার কবিরাজ দেখানু, একটা বাচ্চার মুখ দেখতে পাইনু না।
এই ব্যাপার, আমতলা চল যা, আমতলা বাবার কাছে।
আম বাবার কাছে গেলে আমার সন্তান হবে?
হবে মানে, আমি গেছিলাম, আমারও হয়েছে।
ঠিক আছে, আমিও তাহলে যাই।
বাবা, বাবা।
বল, তোদের কি সমস্যা?
আমাদের বিয়ে হওয়া 10 বছর হয়ে গেল, আমাদের কোনো সন্তান হয়নি এখনো।
এই ব্যাপার? কই দেখি মা। মা, তোর জিভটা দেখা তো। সব ঠিক আছে, কিন্তু এর মধ্যে একটা বাধা আছে। বাধাটা কাটিয়ে দিলি তোর বউ একটা ফুটফুটে সন্তানের বাচ্চার জন্ম দিবে। এই নে ধর। এই শিকড়টা প্রত্যেক দিন রাতে তোর বউকে গরম দুধের সাথে খাইয়ে দিবি।
ঠিক আছে বাবা।
যা, চলে যা।
কি ব্যাপার, কি হয়েছে, কি হয়েছে তোমার? কি হয়েছে? ডাক্তার ডাকবো নাকি? শরীর খারাপ?
মেয়েটুকাই বুঝো না, বাবার ওষুধে কাজ করেছে।
মানে?
মানে বাবা হতে চলেছে।
কি বলছো তুমি? আমি বাবা হতে যাচ্ছি? বাবা, বাবা, তোমার আশীর্বাদে আমাদের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। আপনার আশীর্বাদে আমাদের একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে, তার নাম আপনি নামকরণ করেন।
হাট বাল।
হ্যাঁ রে, 10 বছর পর একটা কন্যা সন্তান পেনু, আর বাবার নাম থোয়ার জায়গা পেলে না। কি নাম থুইলে এটা?
তুমি বেশি বুঝো, বাবা যা করছে ভালোই করছে। বাবার আশীর্বাদে এতদিন পর মেয়ে পেয়েছি, বাবার নাম বাল লাখুক আর ছাল লাখুক, এইটাই থাকবে।
আচ্ছা, তাই হইলো, তাই হইলো।
হাজি বাবু ভাই, তুমি কোনঠে যাবে?
এই যে বাজার যাব, কিছু কাঁচা সবজি টবজি কেনার লেগেন।
তাও বলো, তোমার মেয়ের কি খবর?
আছে ভাই, খুব ভালো আছে। সত্যি ভাই, তুমি আম বাবার খবর দিয়েছিলে, আজ আমি 5 বছরের মেয়ে সন্তানের বাবা, আর তোমার ভাবি 6 মাসের পুয়া।
ও বাবার কাছে গেলে কেউ খালি হাতে ঘুরে আসে? বাবার আশীর্বাদে বেটির পর বেটা হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ কি করে। বাবা, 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 আমার প্রথম সন্তান মেয়ে হয়েছিল, আপনার আশীর্বাদে এবার ছেলে সন্তান হয়েছে, তার নামকরণটা আপনি করেন।
এ শালার বেটা শালার আসার টাইম পাই না। হাট কুত্তা।
আমার এত সুন্দর ছেলেটার নাম থুইলে কুত্তা, বাবা কি আর নাম ধরে পাইলে না খো।
ঠিক আছে, বাবা যা দিয়েছে দিয়েছে, চলো তো।
বাবা, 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 আমার মেয়ে সন্তান এবং ছেলে সন্তানের নাম আপনি করণ করেছিলেন। এবার আমার এই যে বকরির বাচ্চাটা 2 দিন হলো, আপনি নামটা রাখেন।
এ শালার বেটারা কি তো লিয়া পারা যেত না? হাট পাছা।
বাবা কি আর নাম খুঁজে পাইলে না, পাছা থুইলে যা থুয়েছে থুয়েছে, চলো। হ্যাঁ রে জরিনা, মেয়ে তো বড় হয়ে গেল, মেয়ের বিহার কথা কহছিল, তো মেয়ের বিহে টিহে দিব নাকি, ওই দেখে আসবো নাকি? ওই পাড়া রফিক ঘটক বলছিল।
তুমি যা বুঝো।
আয় বাবা, এসে বসো। এ জরিনা, এসে তো, বালের জামাই চলে এসেছে।
হ্যাঁ রে ভাই, তোকে বিয়ার আগে সম্মান দেয় না তো পরে কিভাবে সম্মান দিবে? হ্যাঁ রে ভাই, কোন বাড়িতে বিয়া করতে আলি রে ভাই?
বাপ, তুমি আবার লজ্জা টজ্জা করিও না, তুমি তো আমাদের কুত্তারই মতো। যে চোখে আমি কুত্তাকে দেখি, সে চোখে আমি তোমাকেও দেখবো। কুত্তাকে আর তোমাকে আমি কোনোদিন আলাদা চোখে দেখবো না।
ধেত তেরিকা, যখন থেকে এসছি খালি অপমান আর অপমান। চলো তো সবাই চলো, তার বিয়াই করবো না।
হ্যাঁ, রাগ করে চলে যাবে বললি তো হবে না খো। আমার অনেক দিনের ইচ্ছে, আমার বেটির বিয়াতে আমি আমার পাছার দুই পিস মাংস খাওয়াবো।
ধেত তেরিকা, চল বে চল, বিয়াই করবো না।
বাবা, তুমি তো আমার পাছার দুই পিস মাংস খেয়ে যাও।
আমি বোকা তো, পাছার মাংস খাইতে এসেছি।